আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম বলছি Hekimi Daowakhana থেকে, নাটোর। আজকে কথা বলবো আমাশয় নিয়ে, যেটাকে সংক্ষিপ্তভাবে আমরা আইবিএস বলে থাকি। আমাশা এটা একটি ঘাতক রোগ। কেন বললাম? কারণ এই রোগটা যদি একবার কারো শরীরে প্রবেশ করে, তাহলে এই রোগ ছোটোবেলায় আক্রান্ত হলে লোক বৃদ্ধ হয়ে যায়, তারপরে রোগটা সহজে ভালো হয় না। আর আমাশার চিকিৎসা নিতে নিতে মানুষ এতটাই ক্লান্ত, শেষ পর্যন্ত তারা বিশ্বাস করে ফেলে মনে হয় এই রোগটার ভালোই হবে না। এলোপ্যাথি বা হোমিও চিকিৎসায় এটার ভালো ট্রিটমেন্ট আমরা আসলে দেখি না। আর আমাশার জন্য প্রথমে মানুষ এলোপ্যাথি এবং হার্বাল, এলোপ্যাথি এবং হোমিওকেই বেশি প্রাধান্য দেয় এবং তাদের ওষুধ খেতে খেতে যখন রোগটার ভালো হয় না, তখন তারা ধরেই নেয় এই রোগ মনে হয় আর ভালো হবে না। আর যাদের আমাশা আছে তারা কিন্তু দুধ খেতে পারে না, ডিম খেতে পারে না, মাছ খেতে পারে না, গোশ খেতে পারে না, তেল চর্বির খাবার খেতে পারে না, পোলাও কোরমা খেতে পারে না, বিয়ে শাদিতে গেলে মুখরোচক খাবার খেতে পারে না। ফলে সে যেহেতু পুষ্টিকর খাবার খেতে পারে না, ফলে তার শরীর দুর্বল থাকে। আমাশা রোগীর চেহারা সবসময় আপনার মলিন থাকে, অনেকের চোখের নিচে কালো দাগ পড়ে যায়, চেহারা শুকিয়ে যায়, এই চোয়াল বা চোপা যেটা এটা ভেঙে যায়, অনেকের চুল পড়ে যায়, মেজাজ খিটখিটে থাকে। যাদের আমাশা আছে তাদের মাজার শক্তি কমে যায়, পুরুষ হলে তাদের সেক্স কমে যায়, প্যানিসের দুর্বলতা দেখা দেয়, আর মেয়ে মানুষ হলে যৌন দুর্বলতা দেখা দেয়, আগ্রহ কমে যায়, বাচ্চা ধারণ ক্ষমতা কমে যায়, সাধারণ কাজকর্ম করলে বুকের ভিতরে ধরফর করে, নার্ভাস লাগে। এত সমস্যা হয় এই আমাশার কারণে, আইবিএস এর কারণে। তো আমাশা যদি হয়ে যায়, এই মানুষটা বেঁচে থাকে কিন্তু মরার মতো। তো আমরা দীর্ঘদিনের গবেষণায় ভেষজের মাধ্যমে, বনাজির মাধ্যমে আমরা এটা চিকিৎসা করে আসতেছি আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের থেকে ওষুধ নিয়েছিলেন তারা জানেন যে কত দ্রুত একজন মানুষ সুস্থ হয়ে যায় এবং আমরা অসংখ্য রিভিউ কাস্টমার নিয়মিত পাচ্ছি। কারণ যারা একবার আমাশার ওষুধ আমাদের থেকে নিয়েছেন তারা আমাদেরকে অসংখ্য অনেক রুগী দিয়েছে। কারণ যারা আমাশা আছে সে জানে তার প্রতিবেশী, তার রিলেটিভের ভিতরে কার এই সমস্যা আছে। তো যারা এলোপ্যাথি, হোমিও বা বিভিন্ন প্রতিষ্ঠানের ওষুধ খেয়ে হতাশ হয়ে গিয়েছেন, কোনোভাবে আমাশা ভালো করতে পারছেন না, আমরা তাদেরকে বলবো শেষবারের মতো ইনশাল্লাহ Hekimi Daowakhanaকে বিশ্বাস করে ওষুধ নেবেন। আমরা আপনাদের একটা ভালো চিকিৎসা করে দিব। আশা করছি আপনারা অল্প সময়ের ব্যবধানেই সুস্থ হয়ে যাবেন। আমরা আপনাকে কী দেব? আমরা আপনাকে শুধুমাত্র 2 ধরনের ওষুধ দেব, সরি 3 ধরনের ওষুধ দেওয়া হবে। এখানে বড়ি তৈরি করে দেওয়া হবে, পাউডার তৈরি করে দেওয়া হবে এবং হালুয়া তৈরি করে দেওয়া হবে। বড়ি, পাউডার, হালুয়া, 3 ধরনের ওষুধ পাবেন। এটা খেতে হবে 2 মাস। 2 মাস খেলে আল্লাহর রহমতে স্থায়ীভাবে আপনি সুস্থ হয়ে যাবেন। সেক্ষেত্রে মাত্র 1600 টাকা খরচা হবে। আমি দামটা জানিয়ে দিলাম, অনেকে ইনবক্সে এসে বলবে ভাই দাম কত, এই জন্য আগে দামটা বলে দিলাম।
আমাদের ওষুধটি অর্ডার করতে প্রথমে আপনাকে 100 টাকা বিকাশে বা নগদে দিতে হবে, আর বাকি যে 1500 টাকা থাকবে সেটা আপনি পণ্য হাতে পাওয়ার পরে দিবেন। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার ঠিকানায় ওষুধটি পৌঁছে দেব। আপনি ঘরে বসে ওষুধটি পেয়ে যাবেন, কারণ সম্পূর্ণ হোম ডেলিভারিতে আমরা পৌঁছে দিই ইনশাল্লাহ। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে শেয়ার করতে পারেন, কারণ ভেষজের মাধ্যমে এমন ভালো চিকিৎসা সবাই দিচ্ছে না, বা দিলেও অনেক সময় রোগ ভালো হচ্ছে না। তো আমাদের যেহেতু পরীক্ষিত একটা ফর্মুলা, যাতে আরও মানুষ উপকৃত হয় এই জন্য শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।